রাজধানীর মিরপুরে নিহত মাদ্রাসার ছাত্র কাউসারের মাথা এবং শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। ময়নাতদন্ত শেষে কথা জানিয়েছেন চিকিৎসক। এদিকে হত্যা মামলার এজাহারভুক্ত ৪ আসামির মধ্যে মাদ্রাসার প্রিন্সিপালকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্য শিক্ষকরা পলাতক। আর একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা কাউসারের বাবা চেয়েছেন ন্যায় বিচার। ফয়সাল হোসেনের রিপোর্ট।
চার মেয়ের পর এক ছেলে, তাই আদরের কমতি ছিল না। সেই সন্তানকে হারিয়ে এখন দিশেহারা গোটা পরিবার।
ছেলে এতটুকু বাচ্চা করে ছেলে।
৯ বছর বয়সেই সন্তানকে পড়তে পাঠান মাদ্রাসায়, কিন্তু কে জানত এই মাদ্রাসায় হবে তার মৃত্যুর কারণ। এই বাসার তিনতলায় ২ রুম নিয়ে করা মাদ্রাসায় ১৫ দিন আগে ভর্তি হন হাফিজুর রহমান কাউসার। মাঝে মধ্যে তার খোঁজখবর নিতে আসতেন বাবা। এ সময় প্রায়ই মারধরের কথা জানাতো তার ছেলে কাউসার।
আমার ছেলে আমাকে কয়েকবার বলছে, আমি এই যে গত বুধবার দিন গেছি ছেলের নাস্তা নিয়ে, পরে হয় আমার পাতা করে ধরে, বাবা আমাকে নিয়ে যায় যে এখানে একটা আঘাত করছে হুজুরে, বাড়ির আঘাত করছে, এখানে রক্ত জমে রয়েছে। স্টুডেন্ট ছিল,
সোমবার মাদ্রাসার প্রিন্সিপাল দুলাল মিয়াকে ফোন করে জানান ছেলের আত্মহত্যার কথা। পরে এই ঘটনায় পল্লবী থানায় একটি মামলা করে কাউসারের পরিবার।
সবাই পলে চলে গেছে গা, যারা যারা মারছে, আর এই যে বড় হুজুরের সহ ওয়াইফের সহ ওনারা কেউ নাই। ছেলেরা লম্বা হয়ে হুজুরের রুমের মধ্যে শুয়ে রয়েছে, দেখে আমি অজ্ঞান হয়ে ফিটে হয়ে পড়ে রয়েছি।
মঙ্গলবার সকালে মাদ্রাসাতে গেলে তালাবদ্ধ পাওয়া যায়। মালিকও বাসা তালা দিয়ে লাপাত্তা। অন্য ফ্ল্যাটের বাসিন্দারা জানান, ২-৩ মাস আগে সেখানে বাসা ভাড়া নিয়ে মাদ্রাসাটি খোলা হয়।
অবাকই হয়েছি যে আসলে আমরা তো জানতামই না, আমরা এর বিপক্ষেই ছিলাম যে আসলে এরকম বাসা বাড়িতে আসলে এরকম ছোট ছোট মাদ্রাসা।
আমরা সবসময় আসা যাওয়ার সময় দেখতাম যে কোরআন তেলাওয়াত 24 ঘন্টায় আপনার হইতেছে।
কাউসার হত্যা মামলায় এজাহারভুক্ত ৪ আসামির মধ্যে মাদ্রাসার প্রিন্সিপালকে গ্রেপ্তার করেছে পুলিশ।
পল্লবী থানায় একটি হত্যা মামলা রুজু করা হয়েছে। এ মামলার এজাহারনামে ১ নম্বর আসামিকে আমরা গ্রেপ্তার করে বাকি এজাহারনামে আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
এদিকে ময়নাতদন্তে কাউসারের শরীর ও মাথায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে।
কিছু ছিল আঘাত, এখন সেটা কি আঘাত চিহ্ন থাকলে কেউ মারছে এটা বলা যাবে না, সেটা সেলফ হইতে পারে। হ্যাঁ, কিন্তু কিছু মানে কি অস্পষ্ট কিছু ব্যাপার ট্যাপার আছে।
তবে চিকিৎসক জানিয়েছেন, ভিসারা রিপোর্ট পাওয়ার পরই জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ। Faisal Hossain, Channel 24, Dhaka.